সাব্রুম নগর পঞ্চায়েতের অন্তর্গত মানিকগড় পুরাতন fire service office চত্বরে নির্মাণাধীন ওভারহেড ট্যাঙ্কির বাউন্ডারি ওয়ালের নিম্নমানের কাজের অভিযোগে এলাকাবাসী নিজ উদ্যোগে নির্মাণ কাজ বন্ধ করে দেন। অভিযোগ, সাব্রুম ডিডব্লিউএস দপ্তরের তদারকি থাকা সত্ত্বেও ঠিকাদার পঙ্কজ মল্লিকের কাজের মান অত্যন্ত নিম্নমানের। স্থানীয়দের দাবি, যেখানে 2.5 ইঞ্চি ঢালাই থাকার কথা, সেখানে 1 ইঞ্চিরও কম ঢালাই ব্যবহার করা হয়েছে এবং ইটের মানও প্রশ্নবিদ্ধ। ঘটনাস্থলে উপস্থিত রাজমিস্ত্রি সমস্যার বিষয়টি স্বীকার করেছেন বলে জানা যায়। ইঞ্জিনিয়ারের উদাসীনতা ও পর্যাপ্ত নজরদারির অভাবে নির্মাণে গাফিলতি হয়েছে বলে অভিযোগ উঠেছে। পরিস্থিতিতে বাধ্য হয়ে এলাকাবাসী কাজ থামান। ঘটনাকে ঘিরে এলাকায় ক্ষোভ ও উদ্বেগ ছড়িয়েছে। দ্রুত তদন্ত করে মানসম্মত কাজ নিশ্চিত করার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
তোমার নাম?
নয়ন মোল্লা।
এখানে তুমি কি করতেছো?
এখানে কাজ করে।
কিসের কাজ?
এই রাজমিস্ত্রি, গাঁথনি, ঢালাই।
আজকে কি কাজ চলছে?
আজকে গাঁথনি, এখনো স্টার্ট করিনি।
এখানে তো এলাকাবাসীরা অভিযোগ করছে যে এখানে প্রচণ্ড নিম্নমানের কাজ হচ্ছে, তো এই বিষয়ে কি বলবেন?
এগুলো কালকে একটু ভুল হয়ে গেছে, এখন আবার নতুন করে করবে ভালো করে। যা যা একটু ঢালাইয়ের প্রসেসটা থিকনেস কম হয়েছে, আবার নতুন করে ঢালাই দিয়ে আবার কাজ করবে এখানে।
এটা ঠিকাদার কে?
এটা ঠিকাদার হচ্ছে পঙ্কজ মল্লিক।
এখন কতটুকু দেখতে পাচ্ছেন আপনারা এখানে?
1.5, 2, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি।
ধরা ছিল কত?
2.5 ইঞ্চি।
নাম, আমার নাম কানু সূত্রধর। এই মানিকগড় 3 নম্বর ওয়ার্ডের একটা ইয়ে ছিল, জলের ট্যাঙ্কি। ট্যাঙ্কির এনে বাউন্ডারি একটা ওয়াল হওয়ার কথা আছিল আর কি। তো বাউন্ডারি ওয়ালটা আমরা একবার আগে দেখাই দিয়ে গেছিলাম কীভাবে হইতে হইব কাজটা ঠিক মতো হওয়ার জন্য। কয়দিন ধরে কাজ করতেছে, কাজের একটু কাজ ঠিক মতো হইতেছে না। জানি না সারে আজকে দেখতাম আইলাম, দেখতাম আইয়া দেখি যে যারা যে রাব ঢালাই দিছে, রাব ঢালাই যতটুকু ধরা তার থেকে কম 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি করে রাব ঢালাই দিয়ে দিছে। যেসব ইটের গাঁথনি করছে, গাঁথনিগুলো মশলা নাই, আর মশলাগুলি মনে হইতেছে দশেকের, কালকে গাঁথনি করা গেছে, আজকে ধরার আগে যে গাঁথনিগুলো সব উঠে যাইতেছে। কাজের মান একদম ঠিক নাই। এই ব্যাপারে আমরা একটু প্রতিবাদ আছি, আটকাইছি, চাই ম্যানেজার আইনি, ম্যানেজারের কথা কমু, এই ব্যাপারে আর কি। এটুকুই কথা।
এই বিষয়ে দপ্তরের কারোর সাথে যোগাযোগ করছিলেন নি?
দপ্তরের কথা বলছিলাম ইঞ্জিনিয়ারের সাথে, ইঞ্জিনিয়ার নাম জানো কি? হ্যাঁ, জুটন বাবু। তাদের কাছে ফোন করছিলাম, তাই কইছে আজকে বন্ধের দিন, আজকে তাই কোনো কথা কইতো না। তাই আমার প্রশ্ন হলো, বন্ধের দিন তাই কোনো কথা কইতো না, ঠিক আছে, কিন্তু তাই বন্ধের দিনে কীভাবে ওয়ার্ক স্ট্যান্ড ছাড়া, তাই ছাড়া কাজ চলে, এটা আমি বুঝলাম না এই ব্যাপারটা। ডিপার্টমেন্ট কীভাবে করতেছে, কি আসে বিষয়, এটা আমি বুঝছি না।
তো এখন আপনাদের দাবি কি থাকবো?
এখন আমার দাবি যে কাজটা যেমন সুন্দরভাবে হয়, ভালোভাবে হয়, এটুকুই আমরা দাবি আর কি। সুন্দরভাবে এবং ভালোভাবে কাজটা হয় যেমন, এটাই আমার দাবি। ধন্যবাদ।